আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে 300 আসন রয়েছে, সাথে সংরক্ষিত আসন রয়েছে 50টি, নারী আসন রয়েছে 50টি। এখন এই 50টি আসনকে বৃদ্ধি করে 100 আসন করার একটি প্রস্তাব আমি শুনেছি অনেক দলের কাছ থেকেই। তবে সর্বশেষ যেটা শুনলাম সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের খুব সুনামধন্য একটি দল, সেটি হচ্ছে জামাত ইসলাম, যারা খুবই ভালো কাজ করে থাকে, এবং তার আমিরের মুখে আমি এই কথাটি শুনলাম যে সংসদে 100 নারী আসন চাই জামাত, এই কথাটি তার মুখে আমি শুনলাম। এবং নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতি নিয়ে অনেক ডিবেট, অনেক মতনৈক্য, অনেক কথাবার্তা হচ্ছে, আমি সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো না। তবে আমি স্টুডেন্ট লাইফে একটি ডিবেট করেছিলাম, হঠাৎ করে একটি কনস্টিটিউশন নিয়ে একটি ক্লাসে আমাদের একটি Constitution of UK and USA, এই ক্লাসে আমাদের টিচার এসে আমাদের ক্লাসে দুটি ভাগ করে দিল এবং সেখানে ডিবেট হচ্ছিল আমাদের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে, যে 50টি সংরক্ষিত আসন। সেখানেও আমি বিরুদ্ধে কথা বলেছি এটা যে সংরক্ষিত আসন এটা রাখা একটি আমার কাছে মনে হয় ব্যক্তিগত, একেবারেই আমার ব্যক্তিগত এটা মতামত। আপনারা এটার পক্ষে এবং বিপক্ষে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এতে আমিও আমার মেধা, আমার জ্ঞানের শার্পনেস বৃদ্ধি করার চেষ্টা করব। তবে আমার কাছে মনে হয় এই 50টা আসন এটা অমূলক। 50টা আসনকে 100 আসন চাওয়া এটা আরো বেশি অমূলক। কেন? প্রথমত আমি যদি বলতে চাই তাহলে প্রথমতই নারী নেতৃত্বকে ইসলাম এমনিতেই সাপোর্ট করে না, এটা আমি বাদ দিলাম। গণতান্ত্রিক ইস্যু নিয়ে আমি যেহেতু কথা বলছি, সো ইসলামকে আমি একটু এখানে সাইডে রেখে আমি গণতান্ত্রিক ওয়েতেই কথা বলবো। সেটি হচ্ছে 100টা যদি আপনি মেয়েদের জন্য সংরক্ষিত আসন করে দেন, এই গোটা বাংলাদেশ চলবে যাদের কথা অনুযায়ী। আমরা আগে দেখেছি সংসদে এমন সংরক্ষিত আসন নিয়ে যারা গেছে তারা, তাদের মধ্যে কেউ বাংলা রিডিং পড়তে পারে না, এরকম মানুষগুলো ওখানে গিয়ে সংসদে রিপ্রেজেন্ট করেছে। বাংলাদেশের 50 টাকা দামের নর্তকীরা সংসদকে অপবিত্র করেছে সংসদে বসে। বাংলাদেশের এই সংসদ ভবনকে, সংসদের ওই আসনকে যাদেরকে খুব অল্প মূল্যে নর্তকী, গায়ক, গায়িকাদেরকে দিয়ে এবং অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে সংসদকে তারাও তাদের কথা অনুযায়ী অলঙ্কৃত করেছে, যেই হচ্ছে সংরক্ষিত আসন, এদের দ্বারা ল মেকিং প্রসেসটা কতটুকু অ্যাডভান্স লেভেলে যাবে সেটা নিয়ে আমি খুবই মানে কনফিডেন্সের মধ্যে নাই, বা আমি খুবই কনফিউশনের মধ্যে আছি যে এরা কি ল মেকিং করবে। পার্লামেন্ট তো মেইনলি পার্লামেন্ট মেম্বারের কাজ হচ্ছে ল মেকিং করা, ল মেক করবে, এটাই কাজ। তো আমি ল কি সেটাই যদি আমি না বুঝি, ল বানানটাও যদি আমি ভালোভাবে বলতে না পারি, ল বানান কি হবে, ল অর্থ কি, ল কিভাবে ক্রিয়েট করা হয়, ল এক্সিকিউট হবে কাদের মধ্যে, কার জন্য কোন ল প্রয়োজন, বাংলাদেশের প্রেক্ষাপটে কোন ল দরকার, আমার যদি ন্যূনতম শিক্ষাই না থাকে, জ্ঞান না থাকে, আমি ওই আসনে গিয়ে কি করব? বরং আপনাদের যদি নারী নেতৃত্বকে টেনে নিয়ে আসার এতই প্রয়োজন থাকে, ইউনিয়ন লেভেলে করেন, রুট লেভেলে করেন, চেয়ারম্যান বানান, মেম্বার বানান, কিন্তু পার্লামেন্ট মেম্বারে ওখানে নিয়ে যাওয়ার এত গুরুত্বপূর্ণ কেন? আমার কাছে মনে হয় যদি আপনার 300 আসনকে 400 আসন বানানো হয়, প্রত্যেকটা আসনে ছেলে মেয়ে প্রত্যেকেই সমানভাবে, এখানে কোনো রকমের ছেলে বা মেয়ে কোনো প্রসঙ্গ না তুলে বরং একজন মানুষ হিসাবে যাকে মানুষ সিলেক্ট করবে, যাকে মানুষ ভোট দিবে, সেই হবে পার্লামেন্ট মেম্বার। এই প্রসেসিং এর সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। এবং সাথে আমি আরো একটি কথা যুক্ত করে দেই, আমি যে কোনো মানুষই ওই পার্লামেন্টে যেতে পারবে ব্যাপারটি এমনটা নয়, বরং আমি ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে আমি মনে প্রাণে চাইব যেন প্রত্যেকটা লেভেলে, অর্থাৎ পার্লামেন্ট মেম্বার হতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, এমপি হতে গেলে কি যোগ্যতা লাগবে, মন্ত্রী হতে গেলে কি যোগ্যতা লাগবে, প্রধানমন্ত্রী হতে গেলে কোন লেভেলের শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার চেয়ারম্যান, মেম্বার, স্কুলের সভাপতি, মাদ্রাসার সভাপতি, প্রত্যেকটা জায়গায় যেতে গেলে কোন লেভেলের শিক্ষাগত যোগ্যতা লাগবে, এগুলোর যেন একটা প্যারামিটার সেট করে দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে, তাহলে জোরজার মুল্লুক তার এই ব্যাপারটা ঘটবে না। কিছুদিন আগে আমি শুনেছি যে স্কুলের কমিটি নির্ধারণ করতে গেলে এরকম একটা শিক্ষাগত যোগ্যতা লাগবে। তখন আমি গ্রামের মধ্যে দেখলাম যে, বা বিভিন্ন জায়গায় আমার কানে এরকম নিউজ এসেছে যে দলের মধ্য থেকে ওই শিক্ষিত মানুষ খুঁজে পাচ্ছে না, তখন তাদের হায়ার করতে হচ্ছে শিক্ষিত মানুষ বাহির থেকে। এই যে একটা প্রসেস, চাইলেই আমি নেতা হতে পারি না। আমার টাকা আছে আমি নেতা হয়ে যাবো ব্যাপারটা এমনটা নয়, আমার টাকা আছে আমি সভাপতি হয়ে গেলাম তা নয়, আমার কোরআনের জ্ঞান নেই, আমার হাদিসের জ্ঞান নেই, আমার যোগ্যতা নেই কোনো ইসলামিক সাইডে, আমি মাদ্রাসার সভাপতি হয়ে বসে আছি, ঈদগাহের সভাপতি হয়ে বসে আছি, মসজিদের সভাপতি হয়ে বসে আছি, আমার কোন রকমের যোগ্যতা নাই, আমি স্কুলের সভাপতি হয়ে বসে আছি, আমি কয়ের নিচে ব দিলে কি হয় আমি জানি না, আমি এমপি মন্ত্রী হয়ে বসে আছি। আমরা খুবই ভালোভাবে দেখতে পেয়েছি গত পার্লামেন্টে বাংলা রিডিং পড়তে পারে না, সে আমাদের নেতৃত্ব দিচ্ছে। আমাদের নেতা যদি হয় এরকম অযোগ্য, অপদার্থ, মূর্খ, স্টুপিড মার্কা, তাহলে আমাদের দেশের জনগণ কি হবে, এই বিষয়টা ভাববার বিষয়। উচ্চ লেভেলের যদি কেউ আমার কথা শুনে থাকেন, প্রত্যেকটা দর্শকের কাছে আমি অনুরোধ জানাবো যে আমাদের নেতা নির্বাচনের একটা সুস্পষ্ট পদ্ধতি যেন এই সরকার দিয়ে যায়, এই আবেদন করে আমি আমার আলোচনা শেষ করছি। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানানোর অনুরোধ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।